হ্যাঁ কয়লাও কয়লাও।
এই তোর বিয়ে করা
এই শুনি না আমি আরেকবার কর।
আলহামদুলিল্লাহ।
এই যে সাক্ষীগণের মোকাবেলায় কোন যে আমি আজ থেকে, কোন আমি আজ থেকে মঞ্জুর আলীকে স্বামী হিসাবে কবুল করিলাম। বলেন কবুল করিলাম।
আবার
বলেন।
কও কও জামগা। হ্যাঁ করছে করছে, হ্যাঁ যাই।
তাহলে বিয়ার কাজ শুরু করি নাকি?
হ্যাঁ শুরু করেন।
আমার তো মাশাআল্লাহ দেখতে ভালো। নাম কি আপনার? বর। বরের নাম কি?
মজর আলী।
আগে পিছে কিছু নাই?
মোহাম্মদ মজর আলী।
মোহাম্মদ মজর আলী। মজর আলী। আলী।
পিতার নাম?
পিতার নাম?
পিতার নাম আমির আলী।
আমিন আলী।
আমির আমির
আমির আলী।
হ্যাঁ আমির আলী।
আলী। সব আলী বংশ দেওয়া যায়।
আচ্ছা
ঠিকানা?
ঠিকানা কোনাবাড়ি, গাজীপুর সদর।
আপনি সদরে পড়ছেন? কোনাবাড়ি, গাজীপুর সদর না?
জি
জি।
সদর। কোন নাম কি?
তোমার নাম কি?
বোন নাম কি বলেন? কে গার্জেন নাই? মেয়ে বাড়ির গার্জেন কই বলেন?
নাম আকলিমা।
আকলিমা।
হ্যাঁ।
আকলিমা। আগে পিছে কিছু আছে? ভোটার কার্ডে যেই নাম সেটাই কিন্তু দিবেন, নাহলে কিন্তু পরে হ্যাঁ দেখা গেল যে আপনার ভোটার কার্ডে এক নাম দিছেন আর একটা পরে ফেস লাগে, পরে দোষ দেন আপনার কাজীর।
আকলিমা ইসলাম,
আকলিমা ইসলাম।
হ্যাঁ।
ভোটার কার্ডে এটাই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কিন্তু সমস্যা নাই। পিতা?
খলিল রহমান।
খলিল রহমান। ঠিকানা?
শালনা, গাজীপুর সদর।
সব দাদা গাজীপুর সদরে। আচ্ছা আপনার কাবিন কি করলেন? কাবিনে কত দেন মোর করলেন?
কাবিন পনেরো লাখ টাকা দেন।
পনেরো লাখ? এতে কি আপনার একমত? মেয়ে বাড়ির পক্ষ যে বললো পনেরো লাখ টাকা, এতে কি আপনারা কিন্তু একমত নাকি দ্বিমত আছে?
একমত।
আগে মিডিয়া লইছেন আপনারা?
কথা মিটেছে।
আগে মিটেছে, মানে মুরব্বী তো টাকা পয়সা কোনো অভাব নাই।
আচ্ছা, আগে মিটে থাকলে তো সমস্যা নাই। পনেরো লক্ষ টাকা কাবিন না? উসল কত?
তিন লক্ষ।
তিন লক্ষ টাকা উসল দিয়েছেন। স্বর্ণ বাবদ?
হ্যাঁ, স্বর্ণ বাবদ।
স্বর্ণ বাবদ
তিন লক্ষ টাকা উসল।
বাজার সদাই এটা নিয়ে তিন লক্ষ টাকা উসল নাকি? তিন লক্ষ টাকা উসল। আচ্ছা, আগে তাহলে সাইনটা লই এলাই, পরে সাইন না লইলে আবার দেরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ছেলে বাড়ির দুজন সাক্ষী, মেয়ে বাড়ির দুজন সাক্ষী, কে কে হবেন নাম বলেন।
ছেলে বাড়ির সাক্ষী কে কে নাম বলেন। আপনার নাম কি?
সুরজ।
আগে পিছে কিছু নাই?
আলী।
মোহাম্মদ সুরজ আলী না?
দ্বিতীয় জনের নাম বলেন, দ্বিতীয় জনের নাম।
ফাতেমা, মোসাম্মদ ফাতেমা আক্তার। হুম।
এক নাম্বার সাক্ষীর নাম জানি কি বলছেন? সুরজ আলী।
মোহাম্মদ সুরজ আলী।
মোহাম্মদ। আরেকজন সাক্ষী কে? বরপক্ষের
বলেন।
এই যে আমি, মোসাম্মদ ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার।
জি।
ছেলে বাড়ির বলেন দুজন সাক্ষী।
মেয়ে, মেয়ের, মেয়ের।
মেয়ে, মেয়ে।
মেয়ে বাড়ি।
ও সরি, মেয়ে বাড়ির দুজন বলেন।
হাফিজুল মিয়া।
হাফিজুল মিয়া।
হ্যাঁ।
আরেকজন মুসলিম উদ্দিন।
মুসলিম উদ্দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে এখানে আপনারা সবাই সাইন করবেন। সাইন নিয়ে লই বাকিটা। এই যে এই জায়গায় জামাইয়ের সাইন, এই জায়গায় বউয়ের সাইন, সাইন করেন।
ওর নাম কলম নেন, এই যে এই জায়গায় দেন।
জামাই স্বাক্ষর দেন।
কার্ডটা যেটা স্বাক্ষর করছিলেন যেভাবে সেম এভাবেই করবেন।
এমনি করে টানতেন।
খুদে একটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে
হয়েছে। আবার নিচে টিপসট এলো। হয়েছে হয়েছে হয়েছে, আর লাগতো না।
টিপস লন।
হ্যাঁ হয়েছে।
হুম, ঠিক আছে।
ও সুন্দর নাম লিখছে তো মুরব্বী। দেখি মুরব্বী আর দেন। মুরব্বী মুরব্বী
মুরব্বী কেন না, জামাই কই হয়েছে, বোর্ড সাইন লন,
অপমান করেন কে?
কলমটা দেন।
কলম দেন,
দে স্বাক্ষর দে,
স্বাক্ষর দেন।
জামাই মাথা উঁচা করে।
এ হাত এ হাত এ হাত নেন কাজী সাহেব,
সাক্ষীগুলো সাইন করেন।
এটা নেন।
দেন এদিকে।
ওই যে ছেলে বাড়ি যারা তিনজন সাক্ষী না সাইন করেন। দেন।
ছেলে বাড়িটা দুজন, এই
বরের নাম কি?
মজদার আলী,
মজর আলী।
মজদার আলী।
আচ্ছা দেখলাম, যাচাই করলাম।
মুখ ঢাকেন।
আর কনের নাম? আকলিমা বেগম ইসলাম।
হ্যাঁ
আকলিমা ইসলাম, মজর আলী, আকলিমা ইসলাম। ভোটার কার্ডে এই নামই তো আছে নাকি? দেখেন পরে উল্টা পাল্টা কিন্তু কিন্তু বউ যাবো গা অন্য বেটার নামে।
বাংলাদেশ কোনো অভাব নেই।
মজর আলী, আকলিমা ইসলাম,
এই যে কোনে বাড়ির সাক্ষী দুজন।
খলিল রহমান, আমির আলী।
দেন।
হ্যাঁ দেন দেন দেন, চালু করে দেন,
হ্যাঁ চালু করেন তো।
সময় নাই, আর এক জায়গায় আবার বিয়া পড়াইতে যাইতে হইব।
না ঘটনা হলো সাইনটা আগে নিয়ে নিলাম, পরে দেখা গেল যে মেয়ে কবুল বলতে গেলে দেরি করে, ই হয়,
আগে সকালের বিয়েটা হয়ে
হুম হ্যাঁ হ্যাঁ
ভেজাল হয়।
না, তাড়াতাড়ি করেন, কাজে আবার সরকারি কাজে অনেক কাজ।
মানে সাইনটা হয়ে গেল, অর্ধেক বিয়া মনে করে হয়ে গেল।
পরে আল্লাহ কবুল কর না কর, আমার কাম শেষ, আমি যাবো।
না সরকারি কাজে ধরে রাখান যাবে না তো।
হ্যাঁ যাই তাহলে বিয়া বিয়া বিয়াটা পড়ালেন কাজী সাহেব।
হ্যাঁ, বিয়ের কামটা চালু করে ফেলে এবার।
আচ্ছা সবাই একটু নীরব থাকেন, বিয়েটা পড়াইতেছি সুন্দরভাবে, মনোযোগ শুনেন। মেয়ে আগে কবুল বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বর মোহাম্মদ মঞ্জুর আলী, পিতা আমির আলী, ঠিকানা কোনাবাড়ি, গাজীপুর সদর। কনে মুসাম্মদ আকলিমা ইসলাম, পিতা খলিল রহমান, ঠিকানা সালনা, গাজীপুর সদর। পনেরো লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া, তিন লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসল করিয়া, উপস্থিত সাক্ষীগণ মুখ মোকাবেলায় তোমার নিকট কনে মুসাম্মদ আকলিমা ইসলাম তোমার নিকট উক্ত বিবাহের আর্জি জানাচ্ছি। তুমি যদি রাজি থাকো উক্ত বিবাহতে বলো আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
বলো, বলেন,
কয়ে ফেলা, দেরি করিস না।
বলো।
বলেন কাজের সময় নাই।
আরেক জায়গায় যাবো।
কও কও কও, চালু করে কও।
বলেন, বললে বইলা ফেলান গোমা, দেরি করে
বলেন না।
আর চালু করে কা ফাইজলামি নইছো না, আর আর বেড়ার আরেক জায়গায় জানাবো।
আচ্ছা আমি আরেকবার বলি, শুনেন মনোযোগ দিয়ে। বর মোহাম্মদ মঞ্জুর আলী, পিতা আমির আলী, ঠিকানা কোনাবাড়ি, গাজীপুর সদর। কনে তুমি মুসাম্মদ আকলিমা ইসলাম, পিতা খলিল রহমান, ঠিকানা সালনা, গাজীপুর সদর। পনেরো লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া তিন লক্ষ টাকা উসল করিয়া বারো লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহের উপস্থিত সাক্ষীগণের সম্মুখে তোমার কাছে বিবাহের আর্জি জানাইলাম। তুমি যদি রাজি থাকো বলো মা আলহামদুলিল্লাহ।
বলো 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 বলো,
এতটুকু বললে হবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বাবা।
এই কথা বলে পাগলামি নইছো না কি?
ভাই ধমক দাও তো,
হ্যাঁ বেটা সয় সম্পত্তির অভাব নাই, খালি কবুলটা কই।
এই কি সমস্যা তোর?
কোনাবাড়ি গাজীপুর সড়ক আগে কিনা কিনা হারছে। হ্যাঁ চালু কর। এই তুই এটা কি নইছো বিয়ার আসরের মধ্যে?
ভাই কিছু কও তো।
হ্যাঁ কোনাবাড়ি
মান মান সম্মান নষ্ট করবে নাকি আমাদের?
হ্যাঁ আমি কি কই হু হু করিস না খালি বুড়া বসে গেলা।
এই সারেন শুনেন, এই শুনেন মাজননি দেরি করে লাভ নাই, না আপনার লিখিত লিখিত সব হয়েছে।
কাজী সাহেব আমি এটা বুঝাইতেছি।
হ্যাঁ টিপস হয়েছে গাজীপুর সালনা কোনাবাড়ি রাজি হয়ে যান।
পাশাপাশি গ্রাম আমরা আরে আমাকে লোক আগে থেকে আত্মীয়তা। ক
ভাই জোরে জোরে দাও।
আরে বলেন না
তুই কি এখন আমার
মান সম্মান মান সম্মান
হ্যাঁ এই বিয়ার মধ্যে
হ্যাঁ তুই কি মান সম্মান ডুবাবি আমাদের?
চালু করে
চিন্তা করার কি আছে? চিন্তা করার কিছু নাই, অনেক কিছু নাই, অভাব নাই, সব কিছুই দিব।
আমার জন্য রাগ উঠে না কই দিলাম, ভালো করে কই ফেলা। আর কি হলো?
বুঝান তো
আমার কিন্তু রাগ উঠলে
ইয়ে না, এই কবুল কর,
অবস্থা খারাপ হবো।
বুঝান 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 গো, দেরি হইতাছে।
কবুল কর।
থাকবেন না, ঠিক আছে?
এই মাথা চল
আরে কান্দার কি আছে? তোর অর্ধেক বিয়ে তো হয়ে গেছে।
ভাই
কোন কোন
সাইন করছেন, টিপস হয়ে দিছেন, হয়ে গেছে। খালি আলহামদুলিল্লাহ কইবেন। আমরা যারা আছি সমাজের লোকজন আছে, আমরা
ভাই তুমি কও বড় ভাইয়ের মুখ রাখবো না নাকি?
তোরে কোনো সুখ সুখে দুঃখে রাহি নাই। এই বেটার সয় সম্পত্তির অভাব নাই, সেই জায়গাকে তুই সুখে থাকবি। এই জন্য তোরে আমি এই জামাইটা পছন্দ করিয়া বিশটা জামাইয়ের মধ্যে একটা জামাই পাইছি। হ্যাঁ তোর এটা কান্দার কি হইলো? ভালো করে কর, বুঝতে পারলা?
কয়ালাও কয়ালাও।
আরে চালু বলেন ভাবি।
আরে ক পাগলামি কর, এই নারী এটা ছেড়ে।
বাড়ি
দাদা দাদা আপনি আরেকবার বুঝেন না।
এই
আমার
এর লেগে না গরিব বাড়িতে বিয়া করায় তাই না, দেরি করে।
হ্যাঁ ভাই ঠিকই কইছেন।
কথা কথা কথা
কি যে শুরু করছে হ্যাঁ ওই যে মনে করেন যে ঝামেলা শেষ সাথে সাথে কয়ালা।
প্রেমের বিয়ে বালা, বুঝছেন? টাকা পয়সা
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কয়ালাও কয়ালাও।
এই তোর বিয়ে করা
কবুল
কইছে কইছে।
এই শুনি না আমি, আরেকবার কর।
আলহামদুলিল্লাহ।
এই যে সাক্ষীগণের মোকাবেলায় কোন যে আমি আজ থেকে, কোন আমি আজ থেকে মঞ্জুর আলীকে স্বামী হিসাবে কবুল করিলাম। বলেন কবুল করিলাম।
আবার
বলেন।
কও কও জামগা। হ্যাঁ করছে করছে, হ্যাঁ যাই, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কোন আমরা তো শুনলেনি।
আমি এটা জামাই,
পাঁচশো না
না কইলে আবার রাগ উঠছাল কেমন জুতা নবর লইছি।
কোনে মুসাম্মদ আকলিমা ইসলাম, পিতা খলিল রহমান, ঠিকানা সালনা, গাজীপুর সদর। বর আপনি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, পিতা আমির আলী, ঠিকানা কুনাবাড়ি, গাজীপুর সদর। পনেরো লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া, তিন লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসল করিয়া, বারো লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহেতে কোনে সহমত পোষণ করছে। এবার আপনি যদি রাজি থাকেন তো এই হাজিরে মজলিসে উপস্থিত সবার মোকাবেলায় একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবার বলেন শুনছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমার কাজ শেষ। এবার আপনারা মিষ্টি টিষ্টি খাওয়ায় মালা বদল টালা বদল করেন, আমি আসি।
ঠিক আছে ঠিক আছে যাই।
এই মালাগুলো নে।
আয় কাজী সাহেব বিদায় করে দাও।
হ্যাঁ
মালাগুলো কই?
না মালা নে।
ওটা না।
আবার না না মালা বদল শেষ করো। না না নাও নাও যাও যাও।
নাও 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 মালা বদল করো নাও।
মালা খোল।
করো মালা বদল করো।
মালাটা খোলেন।
হ্যাঁ পরান, খুলা পরান।
দেন দেন হ্যাঁ
দেন
আরেকবার খোলেন।
দেন আরেকবার দাও।
দাও বুড়া অনু দাও, হ্যাঁ জামাই দাও। মাথাটা নিচা করো, মাথা হ্যাঁ
হ্যাঁ দাও দাও আরেকবার দাও। দাও চার পাঁচটা পরাই দাও দাও দাও। আর নাও নাও বাইরেও।
আবার কান্দে।
হ্যাঁ বাইরেও।
আর কান্দে লাভ আছে?
বিয়ে করে দিছি। এই বাইরে যাও, বাইরে যাও। যা। রাইট রাইট হইতাছে।